নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আবারও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা বেশ গাছ থেকে পেরে আনা টাটকা পেঁপে নিয়ে নিয়েছি। আজকে আমি এই পেঁপে দিয়ে পনির বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি দেখতে হলে তো আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাই বলছি আপনারা যেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমেই আমি পেঁপেটাকে কেটে নেব। পেঁপেটা কেটে মুখটা কেটে নেওয়ার পর এইভাবে এটাকে ঘষে দিলে কি হয়, মুখের যে আঠাটা থাকে আঠাটা চলে যায়। পেঁপেটাকে কেটে এইবার আমি ছোট ছোট টুকরো করে নেব। তো বন্ধুরা, এই পনিরটা বানাতে গেলে ঠিক এই রকমই পেঁপে দরকার, একদম কাঁচা পেঁপে, পাকা হলে হবে না, মানে লাল রং ধরে গেলেও হবে না, ভালো হবে না। এই রকম কাঁচা পেঁপে হলে তবে পনিরটা ভালো হবে। দেখুন আমার পেঁপেটা একদম কাঁচা, কি সাদা দেখুন পেঁপেটা লাগছে দেখতে। তো প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে এখানে বীজের কাছে যে অংশটা বীজ থাকে সেইখানটাও ছাড়িয়ে ফেলে দেব। ফেলে দিয়ে ছোট ছোট পিস করে করে কেটে নেব। আমি পেঁপেটা প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, কেটে আর একবার জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আপনারা এইরকম ধরনের যেন কাঁচা দেখে পেঁপে নেবেন, পাকা পেঁপে নেবেন না। পাকা পেঁপে নিলে দেখতে বেশ ভালো লাগবে না পনিরটা। তো পেঁপেগুলোকে আমি সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইবার এগুলোকে জল থেকে ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে নিয়ে নেব। আমি একটা পেঁপে দিয়ে করছি, আপনারা চাইলে এই পেঁপের থেকে আরও বড় সাইজের পেঁপে বা দুটো পেঁপে দিয়েও বানিয়ে নিতে পারেন, যতটা আপনাদের প্রয়োজন হবে সেই মতো বানিয়ে নিতে পারেন। তো এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে একটু সামান্য দু চামচ থেকে তিন চামচ মতো জল দিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ছোট মিক্সিটা হয়নি বলে আমি বড় মিক্সিটাতে সব একসাথে দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা খুব সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, দেখি বুঝতে পারছেন পেস্টটা এত সুন্দর হয়েছে, কোথাও একটু দানা ভাব নেই। এবার পুরো পেস্টটাকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই চামচটার মাপ করে দু চামচ ময়দা।
দু চামচ ময়দা দিয়ে দিলাম। পেঁপেটা যতটা ছোট বড় তার অনুপাতে ময়দা বা চালের গুঁড়োটা দেওয়া নির্ভর করবে। আর দিয়ে দিলাম চার চামচ চালের গুঁড়ো। দু চামচ ময়দা দিলাম, চার চামচ দিলাম চালের গুঁড়ো। আর এখানে ওই চামচটা দু চামচ আমুল দুধ আছে, আমুল দুধটা দিয়ে দিলাম। আমুল দুধ আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণে দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা তো দুধ দিয়ে বানানো পনির খেয়েছেন, কিন্তু এই পেঁপে দিয়ে বানানো পনির খেয়েছেন কি? একবার আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা খেয়েছেন কি না। তো আমি এইভাবে চামচ দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নেব, যাতে সব কিছু সুন্দরভাবে সমানভাবে মিশে যায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এত সাদা হয়েছে। আমার সুন্দর করে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের থালা নিয়েছি, থালাটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা থালার মধ্যে ভালো করে বুলিয়ে দেব। তেলটা থালার মধ্যে সুন্দর করে বুলিয়ে দিয়েছি। এইবার আমি ওই মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দেব। এটা থালার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চামচটা দিয়ে সুন্দর করে পুরো থালাটা ভর্তি করে এটাকে সমান করে দেব। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। একবার বানালে আবার বানিয়ে খেতে ইচ্ছা করবে এরকমভাবে। তো দেখুন আমি পুরো থালাটা সমান করে চামচ দিয়ে সমান করে করে দিলাম। একবার থালাটাকে আমি নাড়িয়ে দেব যাতে সব জায়গায় সমানভাবে এটা চাড়িয়ে যায়। দিয়ে চামচটা দিয়ে খুব সুন্দর করে সমান করে দিলাম। চামচটা দিয়ে আমি এইভাবে সমান করে দিলাম যাতে উপরটা সুন্দরভাবে সমান হয়ে যায়। তো এটা আমার রেডি করা হয়ে গেছে। ওদিকে আমি কড়াইয়ে একটু জল গরম করতে দিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে। এইবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে থালাটাকে বসিয়ে দিলাম। থালাটাকে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে মিনিট কুড়ি একে ভাপে সিদ্ধ করে নেব। তো মিনিট কুড়ি পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে হয়েছে, এটা একদম রেডি হয়ে গেছে, হাতে একটুও লাগছে না। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এটাকে নামিয়ে নিলাম। এটাকে এবার ঠান্ডা করতে দেব। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো এটা ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। তো এটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাতে কিছুই লাগছে না, খুব সুন্দরভাবে এটা হয়েছে আর কাঠিটার মধ্যেও কিছু লাগছে না। তো এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আরও আপনাদের দেখাচ্ছি, দেখুন এত সুন্দর হয়েছে, দেখুন সাইড থেকে ছেড়ে যাচ্ছে, দেখুন কিভাবে সাইড থেকে সব ছেড়ে যাচ্ছে ধারগুলো। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। যেমন পনিরের শেপ দেওয়া সেরকম পনিরের মতো ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে বড় বড় করেও করতে পারেন বা অন্য কোনো যে কোনো শেপেও কেটে নিতে পারেন। তবে যেহেতু এটা পনির রান্না হচ্ছে, পেঁপের পনির, তাই পনিরের মতোই ছোট ছোট পিস পিস করে কেটে নেব। কত সাদা লাগছে দেখুন বন্ধুরা, দেখতে ঠিক মনে হচ্ছে যেন এটা পনির।
ভাগটা বুঝতে পারছি না।
যারা পেঁপে খেতে একদম পছন্দ করে না, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখি বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো আমি একটু বড় বড় করেই কেটেছি। এবার এগুলোকে ছোট ছোট করে পনিরের মতো শেপ দিয়ে নেব। আর আপনারা চাইলে এরকম বড় বড় রাখতে পারেন। তো সবকটাই আমি এইভাবে কেটে নেব। তো সবগুলোই দেখুন আমি ছোট ছোট পনিরের মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতে। এবার রান্নার দিকে চলে যাব। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। পনিরগুলোকে একটু এপিট ওপিট ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু ফ্রাই করে নিলেই হবে।
সব পনির কটাকে আমি, তবে আমি পুরো পনিরটাই আমি রান্না করছি না, ওখান থেকে অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা রাখা আছে। তো দেখুন আমি সব পনির কোটাকে ভেজে নিয়েছি। এইবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ টমেটো আমি পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিলাম। গোটা টমেটোটা দিইনি, আমি অর্ধেকটা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। আপনারা যদি পরিমাণে বেশি করেন তাহলে একটা গোটা টমেটো দিয়ে দেবেন। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম ওর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন কম বেশি। আর দিয়ে দেবো ওর মধ্যে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য একটু দিলাম। এবার দিয়ে দেবো ওর মধ্যে টমেটো সস। আমি হাফ টমেটো দিয়েছি আর অল্প একটু টমেটো সস দিলাম। খেতে খুব ভালো লাগবে এতে। আপনারা চাইলে পুরোটা টমেটোও দিয়ে দিতে পারেন, আবার পুরোটা সসও দিয়ে দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এবার ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিলাম একটু মিষ্টি। এবার মশলাটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে পেঁপের পনির একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা পেঁপে খেতে একদম পছন্দ করে না তাদেরকে এইভাবে একবার বানিয়ে খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে আপনি বানিয়েছেন রান্নাটা। তারা দেখবেন কত সুন্দর খেয়ে নেবে দেখবেন। এবার আমি মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো জল দিলাম। এটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ওর মধ্যে পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে একটু ফুটতে দিলাম। একটু রসটা মরে গেলে তারপর এটাকে নামাবো। তো একটু ফুটে উঠলে দেখুন রসটা অনেকটা ফুটে মরে গেছে। তো রান্নাটা রেডি হয়ে গেছে, আর আমি বেশি রসটা মারবো না। এবার নামাবার আগে ওর মধ্যে দিয়ে দেব একটু সামান্য ঘি।
একটু সামান্য ঘি দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর লাগবে। আর যারা ঘি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, না দিলেও খেতে খুবই ভালো লাগবে। তো রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে দেখুন, দেখতেও যতটা লোভনীয় হয়েছে খেতেও ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে বন্ধুরা আজকে রাখলাম, আবার আসবো অন্য দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।